এরপরে আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন একটা কালিমা আমার কাছে আছে, একটা কালিমা, এটা যদি আমি একবার বলি, এর মোকাবেলা যদি আল্লাহ তাআলা আমাকে সাত আসমান সাত জমিনটা একসাথে দিয়ে দেয়, আমি এই পরিমাণ খুশি হইতাম না। এই কালিমাটা একবার বললে আমি যে পরিমাণ খুশি হয়ে যাই। শোনাবো আপনাদেরকে? হ্যাঁ, এই ইউটিউব আলোকের কারণে অনেক কথা কইতে পারি না, এদের কারণে অনেক কথা কইতে পারি না। এটা যদি না হইতো তুই বলতাম যে 500 টাকা করে না দিলে আমি এই কালেমাটা শিখাবো না, মাদ্রাসার জন্য 500 টাকা করে না দিলে আমি এই কালেমাটা শিখাবো না। একবার বলা, রাসূল বলেন আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু, সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হইতো আমি যে পরিমাণ খুশি হইতাম, এই কালেমাগুলো একবার বললে আমি তার চেয়ে বেশি খুশি হয়ে যেতাম। আচ্ছা, আর কোন ফজিলত বললে আপনি পড়তেন? সূর্য যেখানে যেখানে আলো দেয়। আচ্ছা, যদি 1 কোটি বার পড়লে শুধু আমেরিকার বিষয়টা দিত, তুমি কয় কোটি বার পড়তে? হ্যাঁ, কি? অথচ রাসূল বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لأن أقول سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر। লান আকুলা, এই কালেমাগুলো আমি একবার বলা, আহাব্বু ইলাইয়া, আমার কাছে প্রিয়, মিম্মা তালাআত আলাইহি শামসু, সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটার মালিক হয়ে যাওয়ার চেয়েও। রাওয়াহুল বুখারী ও মুসলিম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। পড়বো তো? কখন পড়বা? ইউটিউব আর ফেসবুক থুইয়া কখন পড়বা? হ্যাঁ, যেটাতে কোনো লাভ নাই, পেছনে পড়ে আছো এটার, আর যেটা একবার পড়লে কোটি কোটি লাভ সেটা ভুলে গিয়েছ। কথা কয় না, হাসান বাস্তব না বাস্তব? মুখস্থ হয়েছে সবার? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আচ্ছা, প্লেটে কিছু, একটা প্লেটের মধ্যে একটা দেশি মুরগি ফ্রাই করা আছে। এবার ডাক্তার দেখে কি বলে, এই মুরগিটার মধ্যে রক্ত আছে, মুরগিটার মধ্যে কিডনির চার্জ আছে, মুরগিটার মধ্যে হার্টের শক্তি আছে, মুরগিটার মধ্যে দেমাগের শক্তি আছে, মুরগিটার মধ্যে চোখের জ্যোতিও আছে, মুরগিটার মধ্যে কানের শ্রবণ শক্তিও আছে। কিন্তু এটা যদি এখানে রেখে দেওয়া হয় তবে, আর যদি প্লেটে থাকে 3 দিন পরে এটার মধ্যে কি কি আছে?
দুর্গন্ধ আছে, পোকামাকড় আছে। আরে বলেন না কথা। তাইলে খাবার প্লেটে থাকলে যেমন আমার কোনো উপকার হয় না, আল্লাহর কসম তাসবিহাত গুলো দেয়ালে লিখে দিলে আমার কোনো তেমন উপকার নাই, কাগজে লিখে আমার কোনো উপকার নাই, কিতাবে আছে আমার কোনো উপকার নাই, ওয়াজে আছে আমার কোনো উপকার নাই। এটা পড়ে পড়ে যদি এখানে তুলে দিতে পারো বন্ধু, আল্লাহর কসম ওই মুরগির মধ্যে যেমন শরীরের সব আছে, আমার তাসবিহাতের মধ্যে আমার শরীরের রুহের সব আছে। সুবহানাল্লাহ। আছে না নাই? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আচ্ছা, আঙ্গুরে মাটি থেকে আঙ্গুরে মিষ্টি নিল কেন? লেবু মাটি থেকে চুকাটা নিল কেন?
আল্লাহর পরিচয় পাওয়া যায়।
শুধু আল্লাহকে আমারে চিন, আমারে দেখ, আমারে বুঝ। আচ্ছা, ছাদের উপরে ড্রাগনের জন্য এক বালতি কি লাগাইছেন? মাটি। এই মাটির মধ্যে রং দিল কে? এর মাটির মধ্যে রং দিল কে? বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, বিজ্ঞান ড্রাগনে এত রং পেল কোথায়? বিজ্ঞান এই প্রশ্নের উত্তরে হয়ে যাবে অজ্ঞান। বলো, তোমরা বলো, সমস্ত বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করেন ড্রাগনে এত রং পেল কোথায়? বিজ্ঞান হয়ে যাবে অজ্ঞান। আচ্ছা, লাল শাকে এত রং কোত্থেকে এলো? সুবহানাল্লাহ বলেন। সব একটাই জবাব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, এগুলোর বয়স হলো, আমার এগুলোর বয়স হলো 30 বছর, এগুলোর বয়স হলো 48 বছর। 30 বছরে এত বড় হয়ে গেল, 48 বছরে এত ছোট রয়ে গেল কেন? উত্তর কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, নখগুলো সপ্তাহে সপ্তাহে কাটতে হয়, দাঁতগুলো জীবনে কাটতে হলো না কেন? এগুলো থামিয়ে দিল কে? এগুলো বড় করে দেয় কে? উত্তর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, বাচ্চা পেটে আসার আগ পর্যন্ত, বাচ্চা মায়ের পেট থেকে বের হওয়ার আগ পর্যন্ত, মায়ের পেট থেকে বের হওয়ার আগ পর্যন্ত স্তনে দুধ এলো না কেন? মায়ের কোলে আসার সঙ্গে সঙ্গে স্তনে দুধ এসে গেছে কেন? উত্তর কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, মুরগি রান্না করে সামনে দিছে, হাঁস রান্না করে সামনে দিছে, একই হলুদ, একই মরিচ, একই কিছু, সবকিছু এক, লেকিন যে কেউ দেখে বলে এটা হাঁস, এটা মুরগি। এবার অন্ধকে দিয়ে দেন, অন্ধ মুখে দিয়ে বলে এটা হাঁস, এটা মুরগি। হাঁসের স্বাদ ভিন্ন কেন, মুরগির স্বাদ ভিন্ন কেন? উত্তর হলো লা ইলাহা ইল্লাল্লাহ। গরু গোশত আর খাসির গোশত ভিন্ন কেন? লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, সবগুলো ফলের গাছ ভিন্ন ভিন্ন কেন? সবগুলো তরকারি গাছ ভিন্ন ভিন্ন কেন? সবগুলো তরকারি আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা, কদুর ছিলকা, কদুর ছিলকা ছাড়া কদুর ছিলকা, কদুর ছিলকা ছাড়া কদুটা অচল। তাহলে কদুর যদি ছিলকার দরকার হয়, এবার বলেন তো আঙ্গুরের ছিলকা হলো না কেন? আরে সুবহানাল্লাহ বলে না। আচ্ছা, কমলার উপরে ছিলকাটা কেমন? মোটা। আচ্ছা, আপেলের উপরে ছিলকা নাই কেন? সুবহানাল্লাহ কয় না। কি আশ্চর্য! হ্যাঁ হ্যাঁ, শুধু আল্লাহ আমাকে বুঝায় আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি ছাড়া কেউ নাই, আমি ছাড়া কেউ নাই। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমাদের ক্লাস 6-এ যদি কালেমায়ে তৈয়বা শিখিয়ে দিত বাচ্চাদেরকে, কতই না সুন্দর হইতো। যদি কেমনে শুইবা এটা না দিয়া যদি বলতো শোয়ার আগে এই দোয়াটা পড়তে হয়, ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়তে হয়, কতই না ভালো হইতো। সুবহানাল্লাহ বলবেন না? কি দরকার ছিল? হ্যাঁ, উজানি বিষয় হুজুর কইছে, করতে কইছে কি, করতে আসি কি? হুজুর বলতো যাইতেছে কইছে কই, যাইতে কইছে কই, ঘর কোথায় দুয়ার কোথায়, যাইতে কইছে কই, যাও কই। বাস্তব না বাস্তব? এই মানুষগুলো কি বলতো? মুরব্বীরা তো দেখছেন, আমরা ছোটরা তো আর বেশি দেখি নাই। চেয়ারম্যান সাহেব দেখছেন না উজানি বিষয় হুজুর? হ্যাঁ, আপনারা তো দেখছেন। আচ্ছা, কি ওয়াজ করতে এই মানুষটা? হ্যাঁ? আমার কাছে উজানি পীর হুজুর রহমতুল্লাহ যখন বয়ান করতেন, বিশ্বাস করেন আমার কাছে মনে হইতো যেন আল্লাহ থেকে লইয়া লইয়া কয়। আমার কাছে এরকমই মনে হতো যে আল্লাহ তা ওইদিকে তাকায় রয়েছে, ওদিক থেকে কইতেছে আর এদিক থেকে বাইরেতেছে। তাহলে আমাকে বানিয়েছে কেন? শুধুই ইবাদতের জন্য। আমাকে বানিয়েছে কেন? শুধুই ইবাদতের জন্য। এই জন্য আমি বলি বন্ধু, জিকির নামাজ, জিকির নামাজ, নামাজ জিকির, জিকির করতে করতে নামাজ, এবার নামাজ পড়ে আবার জিকির, আবার নামাজ, আবার জিকির, জিকির নামাজ, নামাজ জিকির, জিকির নামাজ, নামাজ জিকির। সুবহানাল্লাহ বলেন। এই কাজ কি? তো বুঝি হুজুর আমরা আর কোনো কাজ বুঝি করতাম না জীবনে, বাকি সমস্ত কাজ করব, এই দুইটা যদি ঠিক থাকে সমস্ত কাজ ইবাদত, সমস্ত হালাল কাজ কি বলেন? আরে ভাই, ও আল্লাহ তাআলা আমাদের কাছে কি চান? আল্লাহ আমাদেরকে বানালেন কেন? আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন শুধুই তার ইবাদতের জন্য। বাকি সমস্ত কাজ আমরা কেন করব? ইবাদতের জন্যই যদি আমাদেরকে বানিয়ে থাকেন, আর যদি নয় অবশ্যই বানিয়েছেন, তাহলে বাকি সমস্ত কাজ কেন করব? বাকি সমস্ত কাজ করব ইবাদতের সহযোগিতার জন্য।
যেমন ইংরেজিতে একটা শব্দ আছে is, is, এটা ভার্ব নয়, এটা অক্সিলারি ভার্ব, এটা ক্রিয়া নয়, ক্রিয়ার সহযোগী ক্রিয়া। বুঝেন না? এটা ক্রিয়া না সহযোগী ক্রিয়া? বুঝে না? এটা কি ক্রিয়া না সহযোগী ক্রিয়া? এটা হলো সহযোগী ক্রিয়া। তো এখন আমার জীবনের সমস্ত কাজ, আমার স্কুলে যাওয়া, আমার পড়া, আমার ক্ষেত করা, আমার ফ্যাক্টরি করা, আমার দোকান করা, সমস্ত কাজ হলো ইবাদাতের সহযোগিতার জন্য। সুবহানাল্লাহ বলো। আমার জীবনের মূল কাজ ঈমান আমল। আমার জীবনের মূল কাজ কি? ঈমান আমল হলো আমার জীবনের মূল কাজ। আমার জীবনের মূল কাজ হলো ঈমান আমল। বলেন, এটা হলো আমার জীবনের কি কাজ? বাকি আমি ভাত খাবো কেন? নামাজের সহযোগিতার জন্য। এজন্য যেমন ধরেন জামা গায়ে দেওয়া, সতর ঢাকা ফরজ। সতর ঢাকা কি? আমরা সতর ঢাকা ফরজ, আর নামাজের মধ্যে সতর ঢাকা। নামাজের মধ্যে কি ঢাকা? নামাজের বাইরেও সতর ঢাকা, নামাজের ভিতরেও কি ঢাকা? সতর ঢাকা। তাহলে সতর ঢাকা ইবাদত, এই জন্যই আমরা কাপড় কিনি। তাহলে আমার কাপড় কিনা ইবাদত হবে কেন? সতর ঢাকা ফরজ, এই জন্য। কাপড় কেনার জন্য দর্জি লাগবে, দর্জি। তাহলে দর্জিগিরি করা ফরজ কেন? ফরজে কেফায়া। কেন? আমার সতর ঢাকা ফরজ, এই জন্য। দর্জিগিরি করার আগে কিন্তু আরেক দল আছে কাপড়ের খুচরা বিক্রেতা। তাহলে খুচরা কাপড়ের দোকানদারি করা ফরজে কেফায়া কেন? সতর ঢাকা ফরজ, এই জন্য। আচ্ছা, এবার খুচরা বিক্রেতার আগে পাইকারি বিক্রেতা আছে, পাইকারি বিক্রেতার আগে কিন্তু ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির আগে কিন্তু সুতার ফ্যাক্টরি আছে, সুতার ফ্যাক্টরির আগে কিন্তু তুলার জমিন আছে, তুলার আগে কিন্তু তুলার ক্ষেত আছে, ক্ষেতে কিন্তু চাষ করতে লাঙ্গল আছে আর ট্রাক্টর আছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইন্ডিয়া ট্রাক্টর বানায় কেন? আমার সতর ঢাকার জন্য। সুবহানাল্লাহ বলবেন। ইন্ডিয়া ট্রাক্টর যদি না বানাইতো তো জমিন চাষ করতো কি দিয়ে? চাষ যদি না করতো তুলা চাষ কেমনে করতো? তুলা যদি চাষ না হতো সুতা কি দিয়ে বানাইতো? সুতা যদি না বানাইতো তো কাপড় কি দিয়ে বানাইতো? কাপড় যদি না বানাইতো গাউসিয়ার বড় বড় দোকান কেমনে হইতো? ওই দোকান যদি না হইতো তো লক্ষ্মীপুরা রামগঞ্জের দোকান কেমনে হইতো? লক্ষ্মীপুরা রামগঞ্জের দোকান যদি না হইতো তো আমি কাপড় কিনতাম কোত্থেকে? কাপড় যদি কিনতে না পারতাম সতর ঢাকতাম কেমনে? সতর যদি না ঢাকতাম তো নামাজ পড়তাম কেমনে? সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার বলুন তো দেখি, কুকুরের যেহেতু নামাজ নাই এজন্য সতর ঢাকা নাই।
ছাগলের নামাজ নাই, এজন্য ছতর ঢাকা নাই। আমার নামাজ আছে, এজন্য ছতর ঢাকা আছে না। এজন্য আমাদের মধ্যে দেখবেন কিছু যুবক আছে, ওদেরকে যখনই বলি ভাই নামাজ পড়তে আসো, ওরা বলে প্যান্ট খারাপ। এরকম কিছু মানুষ আছে না নাই বলেন? উত্তর কি দেয় বলেন? প্যান্ট খারাপ। প্যান্ট কি খারাপ? প্যান্ট নষ্ট। প্যান্ট কি নষ্ট? তো এই প্যান্ট নষ্ট তোমার কয়দিন চলবে? আর জোরে বলেন। এই প্যান্ট একবার নষ্ট হওয়ার পরে এটা আবার ফিনদে কেমনে? জোরে কয় না। তাহলে প্যান্ট নষ্ট কার? নামাজ পড়ে না যে তার প্যান্ট নষ্ট। আর আমরা যারা নামাজ পড়ি আমগো প্যান্টটা নষ্ট হয় না, নষ্ট হলে আমরা আর এটা আর ফিন্দি না। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, বাস্তব না বাস্তব? তাইলে কাপড় কিনতে হয় কেন? নামাজের জন্য। কাপড় সিলাইতে হয় কেন? নামাজের জন্য। কাপড় কাটতে হয় কেন? নামাজের জন্য। দর্জি হয় কেন? নামাজের জন্য। এবার খুচরা বিক্রয় করে কেন? নামাজের জন্য। পাইকারি বেচে কেন? নামাজের জন্য। এবার ফ্যাক্টরি কেন? হ্যাঁ, সুবহানাল্লাহ। ফ্যাক্টরির আগে এই প্রতিটা মেশিন জাপান থেকে আনতে হয় কেন? বিদ্যুৎ ছাড়া মেশিন চলবে না, তাহলে বিদ্যুতের প্লান্ট কেন? সুবহানাল্লাহ। তাহলে জাপানে এই সুইং মেশিন কেন? নামাজের জন্য। এবার ধরেন নামাজে দাঁড়ানো ফরজ, 3 দিন একটানা ভাত না খেলে নামাজে দাঁড়াতে আর পারবে না, কোমর সিধা করে দাঁড়াতে পারবে না। তাহলে নামাজে দাঁড়ানো ফরজ, এই জন্যই ভাত খাওয়া ফরজ। ভাত খাওয়া যেহেতু ফরজ, ভাত খাওয়ার আগে কিনতে হবে, চালের দোকান দেওয়া ফরজে কেফায়া। চালের দোকানদারের আগে কিন্তু চালের পাইকারি বিক্রেতা আছে, পাইকারি বিক্রেতার আগে কিন্তু ফ্যাক্টরিওয়ালা আছে, ফ্যাক্টরিওয়ালার আগে কিন্তু ক্ষেতওয়ালা আছে, আছে না নাই বলেন? ক্ষেতওয়ালার আগে কিন্তু বীজওয়ালা আছে, বীজওয়ালার আগে কিন্তু সারওয়ালা আছে, সারওয়ালার আগে কিন্তু লাঙ্গলওয়ালা আছে। এবার বলুন তো দেখি, এই চেইনে এই সার্কেলে যত মানুষ কাজ করে সব কেন? নামাজের জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি যে ছাগল চড়াচ্ছেন কেন? নামাজের জন্য। গরু চড়াচ্ছেন কেন? নামাজের জন্য। আপনি গরু পালবেন, ওই গরুর চামড়া দিয়ে জুতো হবে, ওই জুতো পরে আপনি মসজিদে যাবেন, তো আপনার শরীর পাক হবে। সুবহানাল্লাহ বলেন। আর না রাস্তায় গোবর পাড়ায় আপনার শরীর না পাক হবে, তাইলে বোঝা গেছে জুতা পরি নামাজের জন্য, গরুর নামাজ নাই এই জন্য গরুর জুতা নাই, ছাগলের নামাজ নাই এই জন্য জুতা নাই। পুরো কায়নাতের প্রতিটা নিজাম আল্লাহর কসম নামাজের জন্য। ট্রাক কেন বানিয়েছে? নামাজের জন্য। বলে ট্রাক কেমনে নামাজের জন্য বানায়? ট্রাক যদি না হইতো তো রামগঞ্জ বাজারে কাপড় আসতো কেমনে?
আরে জোরে কয় না। ট্রাক যদি না হইতো তো রামগঞ্জ বাজারে চাউল আসতো কেমনে? তাহলে বোঝা গেছে ট্রাক চালানো ফরজে কেফায়া। কেন? নামাজের জন্য। তাহলে নামাজ জীবনের উদ্দেশ্য, বলেন। জিকির জীবনের উদ্দেশ্য, ইবাদত জীবনের উদ্দেশ্য। গরু চড়ানো জীবনের উদ্দেশ্য নয়, ছাগল চড়ানো জীবনের উদ্দেশ্য নয়, মুরগি পালা জীবনের উদ্দেশ্য নয়, ব্যবসা করা জীবনের উদ্দেশ্য নয়। আচ্ছা, রাজমিস্ত্রি যদি না হইতো তো মসজিদ কেমনে বানাইতেন? রাজমিস্ত্রি কেন রাজমিস্ত্রিগিরি করে? শুধুই নামাজের জন্য। সিমেন্ট কেন বানিয়েছেন? শুধুই মসজিদের জন্য। রড কেন বানিয়েছেন? শুধুই মসজিদের জন্য। ইট কেন বানিয়েছেন? শুধুই মসজিদের জন্য। রাজমিস্ত্রি কেন বানিয়েছেন? শুধুই মসজিদের জন্য। বাকিগুলো সব করে কেন? মসজিদের সহযোগিতার জন্য। সুবহানাল্লাহ বলেন। এবার বলুন তো দেখি, বানিয়েছে আমাকে কেন আর বাকি সব কেন? সহযোগিতার জন্য। বলেন। এখন একজনের কাছে সহযোগী কর্ম আছে, লেকিন অরিজিনাল কর্ম নাই, এই লোকটা বুদ্ধিমান। আচ্ছা, একজনের তিনতলা একটা ডুপ্লেক্স ঘর বানিয়েছে, তো দুতলা একটা সুন্দর ডুপ্লেক্স ঘর বানিয়েছে, তাহলে সিঁড়ি উদ্দেশ্য নাকি ফ্লোর উদ্দেশ্য? ফ্লোর উদ্দেশ্য। এখন সিঁড়ি ছাড়া কি ফ্লোরে যাওয়া যাবে? এখন এই জন্য নতুন বউরা এনে যদি কেউ সিঁড়িতে শোয়া দেয়, হ্যাঁ, বোকামি না? আচ্ছা, নতুন দুলাই না যদি সিঁড়িতে বসায় দেয়, সিঁড়ি কিন্তু মার্বেল টাইল, মার্বেল পাথর, ঘর কিন্তু টাইলস। ঘরের টাইলস হলো 60 টিয়া, আর সিঁড়ির টাইলস হলো, আমার ঘরের কথা বলতেছি, সিঁড়ির টাইলস হলো 600 টিয়া। সিঁড়ি বানাইছি মার্বেল দিয়ে, ঘর বানাইছি টাইলস দিয়ে। তো সিঁড়ি হলো মার্বেল, ঘর হলো টাইলস। এখন নতুন দুলাই না সিঁড়িতে বসাই দিয়েছেন, কয় এখানে বসো, বিয়ে হইব না ভাঙি যাইব, মারামারি লাগি যাইব কি না? সিঁড়িতে বুঝি দুলারে বুঝি মানুষ সিঁড়িতে বইয়া। তাহলে আপনি এবার বলুন তো দেখি, সিঁড়ি ঘরের উদ্দেশ্য না সহযোগী? সিঁড়ি ঘরের উদ্দেশ্য না সহযোগী? আচ্ছা, সিঁড়ি ছাড়া কি ঘর হবে? আচ্ছা, এবার সিঁড়িতেই থাকবেন না ঘরে ঢুকবেন? সহযোগিতা কতক্ষণ থাকবেন? দরকার যতক্ষণ। আরে সুবহানাল্লাহ বলেন। সহযোগিতার মধ্যে কতক্ষণ আপনি থাকবেন? যতক্ষণ কি দরকার। আর মূল কোনটা? তাহলে সিঁড়ি ছাড়া কি ঘর হবে? তাই বলে কি সিঁড়িতেই থাকবেন না ঘরে ঢুকবেন? তাহলে সহযোগিতার মধ্যে কতক্ষণ থাকে? তাহলে দোকান কি মূল উদ্দেশ্য না সহযোগিতা? খ্যাত মূল উদ্দেশ্য না সহযোগিতা? হ্যাঁ, গরু ছাগল পালা মূল উদ্দেশ্য না সহযোগিতা? মুরগির খামার মূল উদ্দেশ্য না সহযোগিতা? মাছের খামার মূল উদ্দেশ্য না সহযোগিতা? আলু তোলা মূল উদ্দেশ্য না সহযোগিতা? এবার বলুন তো দেখি, আমরা আমাদের জীবনকে কয় ভাগে ভাগ করেছি? আমরা কি সহযোগিতায় সময় বেশি দেই না মূল উদ্দেশ্যে সময় বেশি দেই? আর যারা মূল উদ্দেশ্য ভুলে গিয়ে শুধু সহযোগিতার মধ্যেই আছে তাদের কি অবস্থা?
এদের উদ্দেশ্য হলো এরা ঘরে থাকে না, বাথরুমে থাকে। আচ্ছা, বাথরুমটা ঘরের মূল উদ্দেশ্য না সহযোগিতা? আচ্ছা, কি পরিমাণ ইম্পর্টেন্ট পার্টস অফ the ঘর, অফ the house? Bathroom কি পরিমাণ important parts of the house, এটা ঘরের কত কি পরিমাণ ইম্পর্টেন্ট অংশ বলেন, জোরে কন না। এই জন্য মানুষ কিন্তু হাজারো মানুষ আছে তার ড্রয়িং আর ডাইনিং রুম থেকে বাথরুমে খরচ করে বেশি, করেনি করে না বলেন? এখন কি আপনি খরচ ওখানে বেশি করে, এটা বড় ইম্পর্টেন্ট অংশ, এই জন্য কি আপনি বাথরুমে সময় বেশি দেন না আপনি ড্রয়িং রুমে আর ডাইনিং রুমে সময় বেশি দেন? আপনার রুমে আপনি সময় বেশি দিবেন না বাথরুমে সময় বেশি দেন? তো বাথরুমটা অনেক সুন্দর, এটা সহযোগিতা। আচ্ছা, এখন যদি কেউ বাথরুমে সময় বেশি দেয়, রুমে সময় কম দেয়, আপনি তাহলে সুস্থ বলবেন না অসুস্থ বলবেন? বুঝে গেছে তো তুমি কি আবার বলেন পাগল। তাহলে বাথরুমে সময় বেশি দিলে এটা কি হয় বলেন? এখন বাথরুম কি জরুরি না বেজরুরি, প্রয়োজন না অপ্রয়োজন? এবার বলেন তো, কাউয়ার ডাক শিখা, ব্যাঙের ডাক শিখা, ব্যাঙের নাচ শিখা, এটা কি এবাদত না এবাদতের সহযোগিতা? জোরে বলেন, সবাই বলেন পাগলামি বলেন, এটা কি বলেন? তাহলে পাগলামিতে সময় দিব কেন আমরা? আচ্ছা, আপনারা এখানে কি কেউ আছেন ছেলে বিয়ে করার সময় এখন থেকে 10 বছর পরে ছেলে বিয়ে করাবেন, বিয়ের সময় মেয়েটাকে জিজ্ঞেস করবেন তুমি কি ব্যাঙের নাচ পারো? তোমরা বলো। আচ্ছা, ব্যাঙের নাচ পারা দিয়ে কি কেউ বিয়ে করাবেন? হ্যাঁ, গতবার কইছিল বানর, এবার কয় ব্যাঙ, আগামীবার কয় বচিকা। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায় বলেন। আচ্ছা, যেমন ধরেন আমরা ক্লাস 6, 7, 8, 9-এ যখন পড়ছি, আমরা কিন্তু ডিম ভাজা শিখি নাই। এখন কিন্তু আমরা ডিম ভাজা পারি না, ডিম ভাজা খাই না।